রমজানুল মুবারকের মাসে আল্লাহ তাআলা একটা রাত নিহিত রেখেছেন, গোপন রেখেছেন, যেই রাতটা হলো হাজার মাসের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ বলেন। এই রাতটা হলো শবে কদর, বলেন নাকি শবে কদর, আরবি ভাষায় লাইলাতুল কদর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা কদর নামে একখানা তিরিশ পারা একখানা সূরাও নাজিল করেছেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহান। আমরা সারা জীবন রোজা রাখি, আমরা অনেক আমল করি, কিন্তু এত আমল করার পরেও সাহাবাই কারামের মনোমানসিকতার মধ্যে একটা পরিবর্তন চলে আসলো। সাহাবাই কারাম আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মন মানসিকতা একটু দুর্বলতা এত বেশি। বনি ইসরাইলের নবীগণ, বনি ইসরাইলের উম্মতগণ, তারা হাজার হাজার বছর হায়াত পায়, হাজার হাজার বছর হায়াত পেয়ে তারা দিনভর রোজা রেখে রাতভর নফল নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, দান সাদাকা করে, এত বেশি নেক আমল করে। ওই নেক আমল করার কারণে আল্লাহ তাআলা মনে হয় আমাদের চাইতেও তাদের মর্যাদা অনেক বেশি বাড়ি। সাহাবাই কারামকে আল্লাহ রসুল সাহাবাই কারামের মনের কাকুতি মিনতি, আবেগ অনুপ্রীতি যখন আল্লাহ রসুলের কাছে পেশ করলেন, সুবহানাল্লাহ বলেন সুবহান। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মনের খবর জানে না, জানে না? জানে। উম্মতের সাথে আল্লাহ রসুলের একটা গভীর সম্পর্ক। এই জন্য আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করানোর জন্য আল্লাহ তাআলা এই সূরা কদর নাজিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বন্ধু, বনি ইসরাইলের নবীগণ হাজার হাজার বছর হায়াত পায়, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। তাদের দিকে না তাকায় আপনার উম্মতের জন্য আমি নবী এমন একটা রাত নির্ধারণ করে দিয়েছি, যেই রাতে যদি আপনার উম্মত কিছুক্ষণ সময় যদি, একটু অল্প সময় যদি, কিছুক্ষণ মুহূর্ত যদি গভীর ধ্যানে যদি ইবাদত করতে পারে, তাহলে আপনার উম্মতের আমল নামা বনি ইসরাইলের নবীদের হাজার হাজার বছরের চাইতেও আপনার উম্মতের এক রাত্রের ইবাদত আমি আল্লাহর কাছে তাদের মর্যাদা দামি হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন লাইলাতুল কদর। কি দান করেছেন? লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর খোঁজার মানুষই, এই লাইলাতুল কদর অন্বেষণের জন্যই আল্লাহ তাআলা কোরআনুল কারীমে লাইলাতুল কদর সূরা কদর নাজিল করে আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলেছেন নিশ্চয়ই আমি আল্লাহ কোরআনকেই কদরের রাত্রিতেই নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনের সাথে দেখেন রমজানুল মুবারকের মাসে কত গুরুত্ব, কত তাৎপর্য, সব ট্রেনিংয়ের পার্টগুলি একটা একটা করে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দামি বানানোর জন্য, উম্মতকে মর্যাদা দেওয়ার জন্য, আল্লাহর পক্ষ থেকে উম্মত যেন কোনো কাজে, কোনো পুরস্কারে, কোনো যাজাতে, কোনো সফলতায়, কোনো ফলের মধ্যে যেন উম্মত যেন বঞ্চিত না হয়, এই জন্য উম্মতের জন্য যা করণীয় সব কিছু ব্যবস্থা করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। এখন উম্মত যদি না করে নবীর কি অসুবিধা হবে? বলেন না অসুবিধা। আপনারা মনে হয় যে রোজাই ধরছে, অসুবিধা হবে? আপনি তারাবি পড়েন না, নবীর অসুবিধা হবে? আপনি সেহারি খান না, নবীর অসুবিধা হবে? আপনি রোজা রাখেন না, আল্লাহর অসুবিধা হবে? হবে না। সময় হলে দেখা যাবে। বলেন না, সময় হলে দেখা যাবে। মরণকালে। কখন? মরণকালে। মরণের সময় আপনার অবস্থা কি হয়, মরার পরে আপনার অবস্থা কি হবে, তখন দেখা যাবে। আবার আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরে আল্লাহ বলেছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। তোমরা কি জানো লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন লাইলাতুল কদর হলো যাহা হাজার মাসের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয় কেন উত্তম? এবার আসছেন আল্লাহ বলেন এই রাত্রিতে, এই রাত্রিতে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতা জিবরাইল আমিন সহ লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি আল্লাহর ফেরেশতা শবে কদরের রাত্রিতে জমিনের মধ্যে নাজিল হতে থাকে আর উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। এখন কোন উম্মত ক্ষমা পাবে আর কে পাবে না, কে পাবে আর কে পাবে না? বলেন তো কদরের রাত্রিতে যে রোজা রাখে নাই সে কি ক্ষমা পাবে? ফেরেশতাদের দোয়াতে কি সে শামিল হবে? তাহলে তো আমরা মাহরুম হয়ে গেলাম। লাইলাতুল কদর শবে বরাত নিয়ে অনেক জল্পনা কল্পনা।